আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা হওয়ার পরে আপনারা জানেন যে আমার আত্মীয় স্বজনের সংখ্যা বেড়ে গেছে, আমার বন্ধুবান্ধবের সংখ্যা বেড়ে গেছে এবং তাদের যে রিকোয়েস্টের সংখ্যাও বেড়ে গেছে। কিন্তু এদিকে ম্যাক্সিমাম রিকোয়েস্ট কিন্তু আসে এই ল্যান্ড এই এই এইগুলি নিয়ে। তা আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি আমার ইসেও বলছি যে আমাদের পরিচয় দিয়ে যদি কেউ কোনো কিছু অবৈধ সুবিধা নিতে চায়, আপনারা কোনো সময় দিবেন না। তাকে একবার ভালোভাবে বুঝাই দেন, দ্বিতীয়বার হইলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেন। তা না হলে কিন্তু এই সমাজ থেকে কিন্তু দুর্নীতি রোধ হবে না। আর আমরা যদি কোনো সময় কোনো দুর্নীতি করি, আপনারা বলেন, সত্য ঘটনা প্রকাশ করে দেন, আমাদের কোনো আফসোস নেই। সত্য ঘটনা অবশ্যই প্রকাশ করেন যদি আমি দুর্নীতি করতে যাই, কিন্তু বাট যেটা সঠিক আপনাকে অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে ওইটাই প্রকাশ করবেন। ওইটা প্রকাশ করলে কিন্তু আমরা লাভবান হব, দেশবাসী লাভবান হবে, জনগণ লাভবান হবে। এইটা আপনারা করবেন যে দুর্নীতির বিরুদ্ধে আপনারা সোচ্চার হতে হবে। আপনারা যদি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার না হন, এই সমাজ কিন্তু আস্তে আস্তে আরও পিছিয়ে পড়বে। জমি জমার মামলা, আমার বোন আসতো, এই মামলাটা কিন্তু অনেক লিঙ্গার করে। অনেক সময় বলে যে এই ছেলে যদি বাপে কেস করে গেলে ছেলেও দেখে না, নাতি হয়তো গিয়া দেখবে এটা সলভ হবে কিনা, সেই সময় নাতি হয়তো জমি চিনেই না। এই এই জিনিসগুলি খেলতেও আপনাদের একটুখানি বেশি খেয়াল রাখতে হবে। আমাকে এই যে বন বিভাগে আপনারা যাচ্ছেন, আপনারা দেখা যায় ইউক্লিপটাস আর একটা কী গাছ জানি বিদেশ থেকে নিয়ে আসছিলেন একবার, বলে খুব ভালো হবে, কিন্তু এখন আবার এগুলি কাটার জন্য কিন্তু লোকজনে বলে। এই জন্য বন বিভাগে আপনারা দেখবেন বিদেশে যান, যেটা আমাদের ইসের জন্য দেশের জন্য উপযোগী ওই সব গাছই আনেন, যেটা আমাদের দেশের পরিবেশ নষ্ট করে ওই সব গাছ কিন্তু এনে আবার পরিবেশ নষ্ট করেন না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব। আর আমি এখানে এসে দেখলাম যে আমার এই মন্ত্রণালয়ও আমাদের জানেন যে এই অগাস্ট এবং মাসে আমাদের অনেক ছাত্র এবং সাধারণ জনগণ আহত হয়েছে, তাদের একটা সুচিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের একটা কর্মসংস্থানেরও দরকার। আপনাকে মন্ত্রণালয়ে আমি দেখলাম যে আপনারা খুব সুন্দর একটা কল সেন্টার করছেন, এখানেও যদি তাদের কিছুদের কর্মসংস্থান করতে পারেন কিন্তু এদের কিন্তু অনেক একটা উপকার হবে। তা আমি বিভিন্ন মন্ত্রণালয়কেও বলবো যে আহতদের একটা কর্মসংস্থানের পার্মানেন্ট কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য। এখন ভূমি ব্যবস্থা নিয়ে কিছু বলতে চাই। আধুনিক বিশ্বে সঠিক ভূমি ব্যবস্থাপনার মাধ্যমেই ভূমির বহুবিধ ব্যবহার নিশ্চিত করা সম্ভব। একটি দেশে উন্নয়নেই ভূমির মালিকানা, সরকারি নীতির মাধ্যমে ভূমির সঠিক ব্যবহার,
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
land use planning, land zoning, urban planning, special planning বিরাট ভূমিকা রাখে। বাংলাদেশে উন্নয়নশীল দেশ হিসাবে ক্যাপিটালিস্ট ল্যান্ড মার্কেট ব্যবস্থাপনা, ল্যান্ড ডেভেলপমেন্ট, কনস্ট্রাকশনের মাধ্যমে জিডিপিতে কিছু অবদান রাখছে।
সীমিত ভূ সম্পদের বিশাল জনগোষ্ঠী অধ্যুষিত বাংলাদেশের জন্য ভূমির সর্বোত্তম ব্যবহার এখন সময়ের দাবি। ভূমিতে কৃষিভিত্তিক ইকোনমি গ্রোথের মাধ্যমে ইন্টিগ্রেটেড ন্যাশনাল ইকোনমি ডেভেলপ করে সফিস্টিকেটেড ফাইন্যান্সিয়াল সিস্টেম তৈরি করা যায়। কৃষকদের কিভাবে সর্বোচ্চ সহায়তা করা যায় এটা নিয়ে সদা তৎপর ও আন্তরিক হওয়া দরকার। ভূমির মালিকদের একটি করে ল্যান্ড সার্টিফিকেট থাকা দরকার। ভূমির মালিকানা নিয়ে দেওয়ানি আদালতে যুগ যুগ ধরে চলমান হাজার হাজার মামলা দ্রুততম সময়ে নিষ্পত্তি হওয়া দরকার। ভূমির সেবা আরও সহজীকরণ করা প্রয়োজন। রেজিস্ট্রেশন অ্যান্ড মিউটেশন প্রক্রিয়া আরও পিপলস ফ্রেন্ডলি করা দরকার। সুশাসন নিশ্চিতে ভূমি ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট মাঠ প্রশাসনে গণকর্মচারী, আইন শৃঙ্খলা বাহিনী, সিভিল মামলার দায়িত্বে নিয়োজিত বিচারকবৃন্দকে দেশের ভূমি ব্যবস্থা ও ভূমি প্রশাসন সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা প্রয়োজন, যা আপনারা এই ট্রেনিংয়ের মাধ্যমে পাচ্ছেন। এই প্রশিক্ষণের মাধ্যমে সরকার বিভিন্ন ধরনের গণকর্মচারীগণ ভূমি বিষয় আইন, নীতি, বিধি, ভূমি জরিপ, ভূমি প্রশাসন, ল্যান্ড গভর্নেন্স, ভূমির সর্বোত্তম ব্যবহার এবং land zoning, digital land governance, landcorruption, land litigation, dispute resolution, land boundary, land use policy বিষয়ে সম্যক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে করেছেন আমি মর্মে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি প্রশিক্ষণপ্রাপ্ত জ্ঞান আহরণের মাধ্যমে আপনারা নিজেদের সমৃদ্ধ করেছেন। আপনাদের এই জ্ঞান দ্বারা নিজ নিজ কর্মক্ষেত্রে ভবিষ্যতে ভূমি বিষয়ে সেবা নিশ্চিত হবে, সুশাসন প্রতিষ্ঠা হবে, মামলার লিটিগেশন জটিলতা হ্রাস পাবে, জনহয়রানি হ্রাস পাবে, সেবা গ্রহীতাদের মধ্যে আশা জাগ্রত হবে। আমি আশা করব আপনারা প্রত্যেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে ভূমি সেবা সহজীকরণের একটি করে ল্যান্ড সার্ভিস টেকনিক প্রতিষ্ঠা করবেন। আপনারা শপথ করুন যে আপনাদের মাধ্যমেই ভূমি ব্যবস্থাপনায় নতুন কোনো জটিলতা সৃষ্টি হবে না, মামলার জট তৈরি হবে না, মামলার দীর্ঘসূত্রিতা হবে না, ভূমি বিরোধ বাড়বে না, ভূমি বিরোধে আপনাদের ক্ষমতার অপব্যবহার হবে না, বেআইনি হস্তক্ষেপ হবে না, অনধিকার চর্চা করবে না এবং দুর্নীতির চেইন করবে না। এটা ছিল আমার একটা লিখিত বক্তৃতা। তো এইটার ছাড়াও আমার দুই চারটা পয়েন্ট আছে, আপনাদের সাথে একটু আমি খোলামেলা আলাপ করতে চাই। যেহেতু আমাদের বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। যত কিছুই করেন না কেন, যদি আপনারা দুর্নীতি না কমাতে পারেন, দেশকে কিন্তু সামনে আগে নিতে পারবেন না। আপনারা এই নূতন প্রজন্ম আপনারা যাচ্ছেন, আমি আপনাদের কাছে আশা করব আপনারা এই সমাজের বিভিন্ন স্তরের থেকে এই দুর্নীতিটা কমিয়ে আনবেন। একেবারে এলিমিনেট করতে পারবেন কিনা আমি জানি না, বাট আপনারা চেষ্টা করলে অনেক কমে আনতে পারবেন।
আপনারা জানেন, আপনারা অনেকে এসিল্যান্ডে হয়তো কাজ করছেন বা হয়তো এসিল্যান্ড হিসাবে যাবেন। এখানে এই সাধারণ জনগণ কিন্তু খুবই বিপদে পড়ে এই জায়গায় গেলে। তারা এই যে কানুনগো তহসিলদারের চক্রে পড়ে যায়, তারা বিভিন্ন সময় তাদের সময়ও নষ্ট হয় এবং তাদের অনেক সময় তাদের পকেট থেকেও পয়সা যায়, কিন্তু তারা অনেক সময় তাদের কাজটা পায় না। এটা ক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিরাট সাহায্য করতে পারেন সাধারণ পাবলিককে। আর আমি এখানে বন বিভাগেরও আমি দেখলাম কিছু আছে, যেহেতু আমি চিটাগাং হিল ট্র্যাক্সে তিনবার কাজ করেছি, ওখানে বন বিভাগের সম্পত্তি বেশি, মানে ফরেস্ট ল্যান্ড অনেক। অনেক সময় দেখা যায় ফরেস্ট ল্যান্ডে গাছই বোনা হয় না, কিন্তু থিনিং আউট কাটার জন্য পয়সা চলে আসে, মানে কাটা মানে ওই ওই পয় পরিষ্কার করার জন্য। তা আপনারা এইগুলির দিকে খেয়াল করবেন। এইগুলি প্রত্যেকটাই কিন্তু আপনারা না, আপনাদের নিজের স্তরে যারা হচ্ছে এই দুর্নীতিগুলি যদি বন্ধ করতে পারেন, সাধারণ জনগণ এবং এলাকাবাসী উপকার হবে এবং আমাদের যে পাহাড়ে যেসব আমার জনগোষ্ঠী আছে তারাও কিন্তু এতে খুব উপকৃত হবে। রেলওয়ের কিন্তু প্রচুর ল্যান্ড রয়ে গেছে, যেটা নিয়ে আপনারা এই যে লিজ দিয়ে দেন। এই ল্যান্ডগুলিও অনেক সময় প্রচুর যেই পরিমাণ আছে ওই পরিমাণ আপনাদের লিজ যাচ্ছে কিনা, প্লাস আপনাদের সব কিছু আপনাদের হাতে আছে কিনা, এটাও কিন্তু আপনারা গিয়া দেখতে পারবেন। আপনারা ইয়াং, আপনারা ওই চেয়ারের ভিতরে সবসময় নিজের সীমাবদ্ধ না রেখে এই যে আপনারা বললেন এই যে বাইরে থাকার আনন্দটা, এই আনন্দটা যেন ফিল্ডে অনুভব করেন, তবে কিন্তু জনগণ কিন্তু অনেক উপকৃত হবে।